পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রয়াত সদস্য বিশ্বজিৎ বিশ্বাসের স্মৃতিতে পাতুলিয়ায় আয়োজিত হল বৃক্ষরোপণ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রয়াত পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ বিশ্বাসের স্মরণে পাতুলিয়া তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আয়োজিত হল পাতুলিয়ায় বৃক্ষরোপণ কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস, পাতুলিয়া অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান খান, যুব তৃণমূল কংগ্রেস নেতা অতনু দাস সহ অন্যান্য তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব ও কর্মীরা। এই দিনের কর্মসূচি থেকে 50টি চারা গাছ রোপণ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস ও যুব তৃণমূল কংগ্রেস নেতা অতনু দাস জানান, রক্তের যেমন বিকল্প একমাত্র রক্তই, সেই রকম গাছের কোনো বিকল্প নেই। পরিবেশ বাঁচাতে সেই কারণে তাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি।
গাছ লাগানো হলো কী কারণে বা কী উদ্দেশ্যে?
আজকে খুব একটা দুঃখের দিন। দুঃখের দিন মানে আজকে 14 দিন আমাদের একটা ছেলে পার্টির একনিষ্ঠ কর্মী এবং উনি পঞ্চায়েতের মেম্বার ছিলেন, উনি দেহ রেখেছেন। আজকে 14 দিন তার স্মৃতি রক্ষার জন্যে, তার স্মৃতির উদ্দেশ্যে, তার আত্মার শান্তির জন্যে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজ করছি। যেমন আজকে বৃক্ষরোপণটা তারই স্মৃতির রক্ষার জন্যেই করছি।
এটা কি ছাত্র পরিষদের তরফ থেকে করা হচ্ছে?
ছাত্র পরিষদ, হ্যাঁ, এটা ছাত্র পরিষদের।
এটা কি সারা মাস ধরে চলবে?
সারা মাস আমরা তো দীর্ঘ কয়েকদিন ধরে চলছি, হলেও হতে পারে, এখনও সেরকম ঠিক নেই।
ম্যাডাম, গাছ তো সবাই লাগায়, ওটাকে রক্ষণাবেক্ষণের জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
গাছ তো আমরা ঘিরে দেওয়ার চেষ্টা করেছি। আর আমাদের এই গাছটা কিন্তু ফলের গাছ নয় বা অন্য সাধারণ গাছ নয় যে কেউ ভেঙে দেবে। যেহেতু গার্ড দেওয়া হয়েছে, ও 6 মাস হলে পরে গাছ বড় হয়ে যাবে, আর কেউ কিছু করতে পারবে না। তবে ছাত্র পরিষদের পক্ষ আমি এদেরকে জানালাম যে পঞ্চায়েত পক্ষ থেকে তোমাদের জানানো হলো, তোমরা গাছটা রক্ষণাবেক্ষণের একটা দায়িত্ব নিয়ে অন্তত কিছুদিন। গাছের গোড়াটা মাটির সঙ্গে একবার ধরে গেলে তখন আর কোনো অসুবিধা হবে না। সেই জন্য এটা দেখার দায়িত্ব যারা লাগিয়েছে। গাছ একটি প্রাণ, সেজন্য একটি প্রাণ গেছে বলে আমরা হাজার হাজার গাছ লাগিয়ে সেই তার প্রাণটাকে রক্ষা করার চেষ্টা করছি, কিন্তু সেটা যদি দেখভাল না করা হয় তাহলে তো ভীষণ খারাপের জায়গা। আমরা দেখভাল করব। এই আমার সব ছাত্র পরিষদের সব ছেলেমেয়েরা এরা সব আছে, এরা দায়িত্ব নেয়।
কত কত গাছ লাগানো হলো?
আজকে অন্য 50টা, যেহেতু আজকে অনেক খরা, তো একটু বর্ষা হলে পরে তার পরপর আমরা এগুলো চলতেই থাকবে। আজকে একটু বেশি খরা, তার জন্য একটু অল্প গাছ, মনে হয় 50টা তাও।
কর্মসূচি কি?
আজকে কর্মসূচি হচ্ছে বৃক্ষরোপণ। আমাদের পঞ্চায়েত সদস্য, যুব তৃণমূল কংগ্রেসের আন্দোলনের অন্যতম সৈনিক, আমাদের সকলের প্রিয় বন্ধু বিশ্বজিৎ বিশ্বাসের অকাল প্রয়াণ হয়েছে, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই বৃক্ষরোপণ করছি। দেখুন, একটা বিষয় হচ্ছে রক্তের কোনো বিকল্প নেই, যেরকম রক্তের বিকল্প শুধুমাত্র রক্ত, তেমনি গাছের কোনো বিকল্প নেই পরিবেশ বাঁচাতে। সেই পরিবেশটাকে ধরে রাখার জন্য, পরিবেশটাকে বাঁচানোর জন্য আজকে বিশ্ব উষ্ণায়নের যা সমস্যা হচ্ছে বুঝতেই পারছেন, গরম যেভাবে বাড়ছে, সেই জায়গাটাকে কিছুটা হলেও যাতে রোধ করতে পারে, সেই জন্য আমাদের পাতুলিয়া ছাত্র পরিষদের সভাপতি ভাই ইমরান আমাদের এই বিশ্বজিৎ বিশ্বাসকে যাতে দীর্ঘদিন ধরে মনে রাখা যায় সেই উদ্দেশ্যে এই বৃক্ষরোপণ অনুষ্ঠান করেছে। আমি তাকে সাধুবাদ জানাই এবং আমি যে সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, সারা মাস জুড়ে এই বৃক্ষরোপণ অনুষ্ঠানটা চলবে, পুরো বর্ষা জুড়ে। আমাদের পাতুলিয়াতে ও টার্গেট নিয়েছে প্রায় 500 গাছ আমাদের পাতুলিয়াতে লাগাবে এই সিজনে, এবং প্রতি বছরই আমি ইমরানকে বলবো এটাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য, প্রতি বছর যেন এই নির্দিষ্ট সময়টাতে এই কাজটা করা হয়।
ঠিক আছে।
একটু দেখে যাবেন, হ্যাঁ,
প্রতিদিন জল দিয়ে যাওয়া।
আমাদের মেয়েরা ইয়ে একটুখানি জল, বৃষ্টি বর্ষা হলে যখন থাকবে না তখন একটুখানি জল দিয়ে দিতে হবে।
না, এটা এটা লাগা, একটু কাটটা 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 টাইটা মেরে দাও, এটা দে। দাদা যেখানে।
আবর্জনা জায়গায় ভালো মাটি থাকলে এটা গাছ ধরে যাবে, যেহেতু একদম জলের পাড়ে আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।